দাদা বাজার থেকে সকালবেলা ফুল চিংড়ি কিনে এনেছে। দেখুন ফুল চিংড়িগুলো একদম ফ্রেশ, কোনো ময়লা টয়লা কোনো কিছু নেই। এটা ভালো করে আমি ধুয়ে নেব। এই ফুল চিংড়ি দিয়েই আমি চপ বানাবো। আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমি বানাবো ফুল চিংড়ির বড়া। ফুল চিংড়ির বড়া করার জন্য ফুল চিংড়িটা আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ফুল চিংড়িতে হলুদ আর লবণ আর সামান্য তেল দিয়ে ফুল চিংড়ি যে জলটা ছিল সেটা মেরে আমি শুকনো করে নিয়েছি। এবার এটা দিয়ে আমি বড়াটা বানাবো। নিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে কুচিয়ে নেব। পেঁয়াজটা এইভাবে কুচিয়ে নিতে হবে ছোট ছোট করে। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলো এখন আমি কেটে নেব। ফুল চিংড়ির বড়াতে কাঁচা লঙ্কা একটু বেশি করে দেবেন, গালে পড়লে ভালো লাগে খেতে। কাঁচা লঙ্কাগুলো এইভাবে কেটে নেবেন। লঙ্কাটা আমার কাটা হয়ে গেছে। এবার নিয়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। পাতাটা আমার কাটা হয়ে গেছে। নিয়ে নিয়েছি কিছু পরিমাণে পুদিনা পাতা। পুদিনা পাতাটা আমি এবার কেটে নেব। পুদিনা পাতাটা এইভাবে কুচি কুচি করে কেটে নেবেন। দিয়ে দেব আদা রসুন বাটা। গরম মশলার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো, দিয়ে দেব চিনি, দিয়ে দেব পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, বেসন দু চামচ মতো। ভালো করে মাখিয়ে নেব। আহ, কি সুন্দর গন্ধ ছেড়েছে। গন্ধটা কি ভালো লাগছে না? এই সমস্ত হারিয়ে যাওয়া রান্নাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন। ফুল চিংড়ি মাখাটা আমার হয়ে গেছে। এবার কড়াইতে আমি এগুলো ভেজে নেব। কড়া আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এখান থেকে ফুল চিংড়ির কিছুটা অংশ নিয়ে চপের শেপ দিয়ে ফুল চিংড়ির বড়াগুলো আমি ভেজে নেব।
ফুল চিংড়ির বড়াগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশি ভাজবেন না, বেশি ভাজলে ফুল চিংড়ির বড়া তিতো লাগে। একটু হালকা ভেজে নিলে এপিট ওপিট লাল করলে হয়ে যাবে। ফুল চিংড়ির বড়া আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন এইভাবে হালকা হালকা লাল করে নেবেন দু পিঠটা। মায়ের দাও, মা খেয়ে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে বলো মা খেয়ে?
খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে। গরম গরম তো বেশ ভালো লাগছে।
ফুল চিংড়ির বড়ার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই নতুন Supi Kitchen-কে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।